নমস্কার প্রিয় বন্ধুরা, আমার Dey's food vlog-এর তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপি শুরু করছি। আজকের রেসিপিটি একেবারে ট্রেডিশনাল রেসিপি। আজকে আমি তৈরি করব বয়েল চিকেন রেসিপি। আশা করি তোমাদের সবাই ভালো লাগবে। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে। এটা কিন্তু একটা স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তো চলো আমি শেয়ার করব তোমাদের সাথে। সবার আগে ইনগ্রিডিয়েন্টসগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পাঁচশো গ্রাম লোকাল চিকেন নিয়েছি, দুই টুকরো আদা নিয়েছি, ব্ল্যাক পেপার নিয়েছি, নিয়েছি এখানে ঝিকা, পটল, দুইটা রসুন, আর নিয়েছি তিনটে টমেটো, তিনটে কাঁচা লঙ্কা, দুইটে আলু আর তিনটে পেঁয়াজ। আমি সবজিগুলোকে এবার কেটে নেব। সবজিগুলি কাটার পর আমি সেদ্ধ করার জন্য কড়াইতে দিয়ে দিলাম। তারপর আমি তিনটে টমেটো সেদ্ধ করার জন্য এর সাথে দিয়ে দিয়েছি। এবার অপর দিকে আমি রসুন, কাঁচা লঙ্কা আর আদাগুলোকে একটু থেতো করে নেব। আদা, রসুন, কাঁচা লঙ্কা আমি থেতো করে নিলাম। এখন কড়াইয়ের মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম, যাতে কড়াইতে আমার চিকেনটা লেগে না ধরে, তার জন্য সামান্য একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এরপর আমি চিকেনটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব আর লো ফ্লেমে আমি চিকেনটাকে খুব ভালো করে ভাজবো। এদিকে আমার সবজিগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি সবজিগুলোকে তুলে নেব। পরিমাণ মতন আমি চিকেনের মধ্যে নুন দিয়ে দেব। দিয়ে আমি দশ থেকে বারো মিনিট চিকেনগুলিকে আমি ভেজেছি। এবার আমি এক চামচ ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নেব।
খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন একটু ঢেকে আমি সাত থেকে আট মিনিট রেখে দেবো লো ফ্লেমে। তো আট মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম। আমার কিন্তু ভাজার সাথেই চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি কোনো ধরনের মশলা ইউজ করব না। সিদ্ধ করে রাখা তিনটা টমেটো এর মধ্যে আমি দিয়ে দিলাম। ভালো করে ফাটিয়ে দেব টমেটোকে। টমেটোকে আমি ফাটিয়ে দিলাম। এবার টমেটোর সাথে চিকেনগুলোকে কষাবো। এখানে যে তিনটে পেঁয়াজ ছিল সেগুলোকে আমি স্লাইস করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও দুই থেকে তিন মিনিট আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন থেতো করে রাখা আদা রসুন আর কাঁচা লঙ্কাটা চিকেনের মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি আবারও ভালো করে কষিয়ে নেব। এখানে আমি ঝালের জন্য আরও এক চামচ দিয়ে দিলাম ব্ল্যাক পেপার। আর এবার আমি পুরো রেসিপিটার যতখানি নুন লাগবে পরিমাণ মতন সেই নুনটা দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো করে কষাবো। কষানোটা কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি বয়েল সবজিগুলো এর মধ্যে অ্যাড করছি। সবজিগুলি অ্যাড করার পর আবারও আমি দুই থেকে তিন মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। দেখো কোনো ধরনের মশলা না দেওয়ার পরেও কালারটা কিন্তু আমার খুব একটা সুন্দর এসছে। এভাবে আমি হতে দেব, আট থেকে দশ মিনিট আমি হতে দেব। তার সাথে আমি তিনটা কাঁচা লঙ্কা মাঝে মাঝে চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম।
দশ মিনিট পর আমার বয়েল চিকেন তৈরি হয়ে গেছে। এই বয়েল চিকেনটা কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। তো বন্ধুরা, এভাবে তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর বন্ধুরা, এখন পর্যন্ত যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।